সব্জি নেবে সব্জি? সব্জি নেবে সব্জি? উফ, মাথায় কি লাগছে রে বাবান। চ দেখি, ওই তো এখানে একটা বাড়ি আছে, গিয়ে জিজ্ঞাসা করি সব্জি নেবে কিনা। দিদি, সব্জি নেবে? না, নেব না। ভালো ভালো সব্জি আছে, নাও না। আরে না গো, নেব না। নেবে না? বলছি দিদি, একটা ছেঁড়া কাপড় হবে গো? মাথায় খুব লাগছে, একটা ছেঁড়া কাপড় দাও না। দাঁড়াও দিচ্ছি। বাবান, ওই দেখ আন্টিটা কাপড়টা আনছে, এটা এখানে রাখি, আন্টিটা কাপড়টা আনুক, মাথায় কাপড়টা দিয়ে তারপর আমরা যাব। হ্যাঁ, আন্টি তো বললো সবজি নেবে না। এ নাও।
মা, জামাটা কি সুন্দর, আমার জামাটা ছেঁড়া।
সবজি লাগবে সবজি? সবজি লাগবে সবজি?
ইয়া, নতুন জামা।